আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেশের ব্যবসার যে পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। একজন ব্যবসায়ী ভাইকে দেখতে পেলাম, চলেন তাকে কিছু প্রশ্ন করি। আসসালামু আলাইকুম ভাই।
ধ্যাৎ।
ও মা গো, উফ কাম ড্রেস। ভাই আপনি কি ডিপ্রেশনে আছেন?
হ্যাঁ, ডিপ্রেশনে আছি তো কি হয়েছে?
মানে যদি আমরা সমাধান করে দিতে পারি, সমাধান লাগবো? আপনি কি সমাধান করে দিতে পারবেন?
আপনি কি সমাধান করতে পারবেন?
অবশ্যই, আপনি বলেন, সমস্যা নাই।
আমাদের একটা ব্যবসা আছে, ব্যবসাটা চালাতে পারতেছি না, ব্যবসার ভাড়া পর্যন্ত দিতে পারতেছি না, আহ, দুইটা লোক কাজ করে, দুইটা লোকের বেতন দিতে পারতেছি না,
এত খারাপ পরিস্থিতি।
কারেন্ট বিল পর্যন্ত দিতে পারতেছি না।
দেখেন ভাই অবস্থা দেখেন, মানে দেশের খুবই ভয়ঙ্কর বাজে অবস্থা ব্যবসার। ঠিক আছে ভাই, আপনি এদিকে আসেন ভাই। এখন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ব্যবসা যাতে আল্লাহ বরকত দেয়, উন্নতি করে। ঠিক আছে, ভাইয়ের অবস্থা খুবই খারাপ, মানে বলানোর মতো ভাষা নাই, দেখতেই তো পারছেন কত ইমোশনাল ভাই। ভাই আপনি কিসের ব্যবসা করেন?
কাপড়ের ব্যবসা।
এই বন্ধ কর ভিডিও, বন্ধ কর ভিডিও, বন্ধ কর।